নমস্কার, স্টাডি অফ হিস্ট্রিতে সবাইকে স্বাগত। আজ আমি class ten Chapter seven এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর তোমাদের সামনে তুলে ধরব। প্রশ্নটি হলো, ভারত ছাড়ো আন্দোলন পর্বে নারীদের ভূমিকা আলোচনা করো। প্রশ্নটি তোমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় এসে থাকে, তোমাদের টেস্ট পরীক্ষা বা তোমাদের ফাইনাল পরীক্ষা, বিভিন্ন পরীক্ষা তোমাদের আসতে পারে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। তোমরা খাতায় তুলে নিতে পারো বা স্ক্রিনশট মেরে নিতে পারো। এবং এই অধ্যায় থেকে আগেও আমি নোটস দিয়েছি এবং আগের অধ্যায়গুলি থেকে আমি বিভিন্ন টিচিং, বিভিন্ন নোটস তোমাদের সামনে তুলে ধরেছি। যারা এখনও ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবে, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজ শুরু করছি ভারত ছাড়ো আন্দোলন পর্বে নারীদের ভূমিকা। তাহলে দেখো, প্রথমে তাহলে ভূমিকা দিবে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে সংঘটিত গান্ধীজি পরিচালিত তৃতীয় বা সর্বশেষ জাতীয় আন্দোলন হলো ভারত ছাড়ো আন্দোলন। কৃষক শ্রমিকের পাশাপাশি নারীরাও সক্রিয়ভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। নারীদের এই প্রবল উৎসাহের সহিত অংশগ্রহণ এই আন্দোলনকে খুবই শক্তিশালী করে তুলেছিল। পরের পয়েন্ট, আন্দোলনের প্রস্তাব গ্রহণ ও শীর্ষ স্থানীয় নেতারা গ্রেপ্তার। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে এপ্রিল গান্ধীজি হরিজন পত্রিকা মারফত ব্রিটিশ সরকারকে অবিলম্বে ভারত ছেড়ে চলে যাওয়ার কথা বলেন। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের চোদ্দোই জুলাই ওয়ার্ধায় কংগ্রেস কার্যনির্বাহক কমিটি ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গ্রহণ করে। নিখিল ভারত কংগ্রেস কমিটির বোম্বাই বৈঠকে বিপুল ভোটে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গৃহীত হয়। আটই আগস্ট গভীর রাতে অধিবেশন শেষ হওয়ার পর গান্ধীজি, বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহরু, আবুল কালাম আজাদ সহ কংগ্রেসের অনেক প্রতিনিধিরা গ্রেপ্তার হন। পরের দিন নয় আগস্ট এই খবর প্রকাশিত হলে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় এবং নারীরাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালনে তৎপর হয়। পরের পয়েন্ট, এবার তোমাদের মেন টপিক যেটা আছে, আন্দোলনে নারীদের ভূমিকা। ভারতের বিভিন্ন স্থানে নারীরা প্রবল উৎসাহের সঙ্গে এই আন্দোলনে অংশগ্রহণ করে। প্রথমত, ভারত ছাড়ো আন্দোলনে নারীদের কর্মপ্রয়াসের মধ্যে অরুণা আসফ আলী ও সুচেতা কৃপালনীর অবদান উল্লেখযোগ্য। এই দুই জ্বলন্ত নারী মেয়েদের গোপনে সংগঠিত করার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। সুচেতা কৃপালিনী অহিংস আন্দোলন সংগঠিত করলেও অরুণা আসফ আলী বৈপ্লবিক কাজকর্ম সংগঠিত করতেন। অরুণা আসফ আলী ছিলেন কংগ্রেস সমাজতন্ত্রী দলের শীর্ষস্থানীয় নেতা। পরের পয়েন্ট, দ্বিতীয়ত, উষা মেহতা গোপনে বেতার কেন্দ্র পরিচালনা করতেন। এর ফলে বিভিন্ন নারীরা অনুপ্রাণিত হয় এবং এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। তৃতীয়ত, মেদিনীপুরের তাম্রলিপ্ত জাতীয় সরকারের মহিলাদের ভূমিকা ছিল তাৎপর্যপূর্ণ। এখানে মহিলা স্বেচ্ছাসেবীরা ভগিনী সেনা গঠন করে। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে মাতঙ্গিনী হাজরা গান্ধীবুড়ি, যাকে মাতঙ্গিনী হাজরা গান্ধীবুড়ি বলা হয়, পরীক্ষা তোমাদের এক নাম্বার শর্ট কোশ্চিন আসে, তমলুক থানা ঘেরাও করতে গিয়ে তিয়াত্তর বছর বয়সে পুলিশের গুলিতে প্রাণ হারান। চতুর্থত, বীরভূমের নন্দিতা কৃপালিনী, সুনীতা সেন, রানীচন্দ, এলা দত্ত, রামপুরহাটের মায়া ঘোষ, সিউড়ির লাবণ্যপ্রভা দত্ত ভারত ছাড়ো আন্দোলনে বিশেষ ভূমিকা পালন করেন। তাছাড়া আসামের তেরো বছরের কিশোরী কনকলতা বড়ুয়া, পাঞ্জাবের গৃহবধূ যোগেশ্বরী ফুকননী এই আন্দোলনে অবিস্মরণীয় অবদান রাখে। মূল্যায়ন, শেষ পয়েন্ট তোমাদের। ভারত ছাড়ো আন্দোলনে নারীরা ব্রিটিশ বিরোধী তীব্র কার্যকলাপ করলেও শেষ পর্যন্ত ব্রিটিশ সরকারের নিষ্ঠুর দমননীতির মাধ্যমে তা দমিত হয়। তবে একথা মানতে হয় যে নারীদের স্বতঃস্ফূর্ত যোগদান এই আন্দোলন এই আন্দোলন গণ আন্দোলনের রূপ ধারণ করে। তাহলে তোমাদের নোটটা খুব সুন্দর করে স্ট্যান্ডার্ড করে লিখে দিয়েছি, দেখবে বিভিন্ন তথ্য দিয়ে পয়েন্ট করে। তোমরা নোটটা ভালো করে খাতায় তুলে নেবে এবং ভালো করে পড়াশোনা করবে, মুখস্থ করবে, বারবার খাতায় লিখবে। আর তাহলে হচ্ছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের শেয়ার করবে, লাইক করবে। তাহলে এখানে আজকে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।